আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার যে প্রধান যে লোকগুলো, তারা হলো কিন্তু ছাত্ররা। তো তাদেরকে তো আমরা প্রবাসীরা অনেক স্যালুট জানাই তাদেরকে, আলহামদুলিল্লাহ। এটা যে সকল প্রবাসীর জন্য বা যারা বাংলাদেশে আছে সবাই এতটা খুশি, এটা তো সবাইকে বলার বাইরে। আসলে যারা বেশি জুলুম করে আল্লাহ যে তাদেরকে ছাড় দেয় না, এটা তার আরেকটা প্রমাণ। আমরা আসলে এমনি দেখতে পারবো এটা ভাবতে পারি নাই যে শেখ হাসিনা যে এভাবে দেশ থেকে পলাবে, এটা কেউ ভাবতেও পারি নাই আমরা এভাবে। তো এখন অনেকেই চিন্তা করতেছেন যে পরবর্তী রাষ্ট্রনায়ক কে হইতে পারে। তো এটার বিষয় আসলে এখন এটা ছাত্রদের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ এই এত কিছুর পিছনে কিন্তু ছাত্ররাই সব কিছু। পরবর্তী সিদ্ধান্ত আশা করি ছাত্ররাই দিবে কে রাষ্ট্রনায়ক হবে বা কে দেশ চালাবে। আর আমাদেরও একটা আবেদন যে আমরা এমন কাউকে আর যেন বিএনপি মানে কাউকে যেন কাউকে চাই না যে দেশটা যেন আবার এরকম পর্যায়ে আসে কোনো সময়, এটা আমরা আর কখনোই চাবো না। যেমন আমরা বিএনপিকেও দেখেছি একই অবস্থা, আওয়ামী লীগকেও দেখেছি। তো আশা করি এটা ছাত্ররা একটু বুঝে শুনে ডিসিশন নেবে। আসলে মানে আমিও কথা বলার ভাষা হারিয়ে ফেলতেছি যে ছাত্ররা আসলে অসম্ভবকে সম্ভব করে দিছে, এমন কাজ করছে যে আর এত খুশি মানে কবে হয়েছিলাম আমি নিজেও বলতে পারতেছি না, শেষ কবে এত খুশি হয়েছি। আরেকটা আমাদের প্রবাসীরা বা সবাই থেকে একটা যে রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে বাংলাদেশের পুলিশের যে একটা ড্রেস, এটার পুলিশ তো থাকবে, তাদেরকে তো আর চেঞ্জ করা সম্ভব না, কিন্তু তাদের যে কালারের যে রংটা, এটা যেন পোশাকের রংটা আর কি, সেটা যেন চেঞ্জ করে দেওয়া হয়। এটা এই পুলিশকে মানুষকে যেভাবে ঘৃণা করা হয়েছে পুলিশদেরকে, তাদের যেন টি শার্টের বা যে ইয়াগুলো গেঞ্জিগুলোর এই কালারটা যেন আপাতত চেঞ্জ করে দেওয়া হয়। তাদের প্রতি সবার ঘৃণা জমা হয়ে গেছে। আর যদি পারে পুলিশের নামটাও যেন চেঞ্জ করে অন্য একটা নাম দিয়ে দেয়।